গরম পড়েছে, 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 গরম করে পড়েছে, গরম পড়েছে, গরম পড়েছে, গরম পড়েছে।
সুফিয়ান ভাই, গরম পড়ছে তোমার কি সমস্যা তাই গো ভাই?
শীত গেল, গরম পড়েছে, এখন গরু কিনলেই লাভ ভাই।
শীত গেল, গরম পড়েছে, গরু কিনলেই লাভ, শেষ সারা বাংলাদেশ, টেকনাফ থেকে রূপসা থেকে ফোন দিলেই কাজ হবে।
ক্যাশ অন ডেলিভারি, গরু কিনলেই লাভ, ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ। তেতুলিয়া, পাথুরিয়া, ফোন দিলেই কাজ হবে ভাই।
সুফিয়ান ভাই, সুফিয়ান ভাই আজকে লট তো বিশাল ভাই, কোন লটের ভিডিও করবো ভাই?
জি ভাই, এই 10 পিস আছে আর এই 6 পিস আছে ভাই, এই 6 পিসের করবো ভাই।
আজকে এই 6 পিস দিবেন ভাই, মাশাআল্লাহ, তাহলে কিনলেই লাভ ভাই।
জি ভাই, কিনলেই লাভ ভাই, কিনলেই লাভ।
এই যে ভাই এগুলা কি ভাই, এগুলা কি, এগুলা কোন দিন দিবেন ভাই?
এগুলো বামা আছে, বোল্ডার আছে, শাহীওয়াল আছে, সব গরু আছে, যে কোনো ধরনের গরু নিলেই পাবে ভাই।
তাহলে এটা কোথায় ভাই? সাদিয়া আগ্রোতে আসলাম ভাই, একবারে বর্ডার এলাকার সাদিয়া আগ্রো থেকে।
সাদিয়া এগ্রো থেকে আসতে হবে ভাই। জি ভাই, জি ভাই, ফোন দিলেই পাবে, ক্যাশ অন ডেলিভারি।
সুফিয়ান ভাই ফোন দিলেই পাবে সারা বাংলাদেশ। তাহলে আজকে এটা লট ভাই, মাসলে সুফিয়ান ভাই।
হ্যাঁ, 6 পিসের লট ভাই। জি ভাই, নেপালি গির ভাই।
এটা দাদার এটা কি রে ভাই রে, শুরুতে নেপাল গির জাত মান তো সেরা থাকবে সুফিয়ান ভাই,
জি ভাই, জাত মানে সেরা থাকবে, লাভই থাকবে, সবকিছু জাত মানে থাকবে ভাই, কিনলেই লাভ।
কিনলেই লাভ ভাই, দর্শক কিনে নিবে ভাই,
জি ভাই, এখন গরম পড়েছে, গরু কিনলেই লাভ ভাই।
এখন কিনলেই লাভ।
শীতের 3 মাস তো কিনেই চৌ লস করেছে।
সুফিয়ান ভাই এটার বয়স কেমন ধরবো সুফিয়ান ভাই?
এটার বয়স হবে ভাই 8-9 মাস।
8 থেকে 9 মাস।
জি ভাই,
আবার বলি সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
দাম দর কেমন থাকবে সুফিয়ান ভাই আজকে?
ধামাকা অফার দিব ভাই।
ধামাকা অফার আজকেও ভাই, দাম দর হাতে নাগালে থাকে দর্শক কিনতে পারবে ভাই,
জি ভাই, দাম দর হাতের নাগালে থাকবে, ফোন করলেই পাবে, Cash on delivery ইনশাল্লাহ।
যেহেতু cash on delivery তো। Sufian ভাই এটা একটু চাপাই দেন সুফিয়ান ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, দেখেন একটা একটা করে গরু দেখান।
সুফিয়ান ভাই তো আজকে গরুর মেলায় লাগাই দিয়েছেন ভাই,
জি ভাই, জি ভাই, মেলা আজকে, মেলা করলাম তো, গরম পড়েছে মেলাই ভাই আজকে।
মাশাআল্লাহ। এরে দাদা নিচে কি ভাই?
দোলে ভাই।
ওরে দাদা ঝুলবে ভাই আজকে, প্রত্যেকটা মাল ঝুলবে নাকি?
জি ভাই, জি ভাই, নেপালি গির, নেপালি গির, শাহীওয়াল।
তাহলে 1 নম্বর নেপাল গির গেল সুফিয়ান ভাই। তাহলে 2 নম্বর আসলাম সুফিয়ান ভাই, শাহীওয়াল, মাশাআল্লাহ।
জি ভাই, দাম দর হাতের নাগালেই থাকবে, ফোন দিলেই কাজ হবে ভাই ইনশাল্লাহ ভাই।
দাম দর ফোন দিলে কাজ হবে সুফিয়ান ভাই। হ্যাঁ একটু ঠেলে ফেলে দেন সুফিয়ান ভাই। হ্যাঁ সুফিয়ান ভাই আপনি একটু এই সাইড আসুন সুফিয়ান ভাই, দু একটা করে ওখানে।
জি ভাই, আসলাম, নেন ভাই, দেখেন ভাই, ভালো করে দেখা, লাভি কম্বল হাত পা সবকিছু দেখা, নিলে বাচ্চা না ভাই, এলে সোনা সোনা।
হ্যাঁ হ্যাঁ একটু লেস টান দিবেন তাহলে যাবে। তাহলে 2 নম্বর এটা ভাই, এলা মাস্টার ভাই, মাস্টার মাস্টার এলা ভাই, বাচ্চার মাস্টার সুফিয়ান ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, কি হাতের নাগালে থাকবে ভাই।
তাহলে 2 নম্বর দেখলাম সুফিয়ান ভাই, মাশাআল্লাহ। দাম ধরে হাতের নাগালে থাকবে সারা বাংলাদেশ, মাশাআল্লাহ।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সুফিয়ান ভাই সুন্দর করে দেখাচ্ছেন ভাই।
জি ভাই, জি ভাই, ভাই ভোল্ডার আছে ভাই, সবার ভোল্ডার সবার পছন্দ।
এই যে ভোল্ডারের একটা বাচ্চা আছে ভাই,
আমি একটা ভোল্ডার বাচ্চা দেখেন ভাই।
এরে দাদা রে, এরে বাবা রে, এরা ভোল্ডারের মাস্টার ভাই,
জি ভাই, মাস্টার ভোল্ডার, মাস্টার ভোল্ডার কাকে বলে দেখেন, পাও লাভি হাত পাও গুলা দেখেন কত লম্বা দেখেন, সেরা মানের ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে সেরা মানের ভোল্ডার ভাই সুফিয়ান ভাই, দাম তোর হাতের নাগালে থাকবে নাকি?
মাথাটা দেখেন, হাতের নাগালে থাকবে ভাই, ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, ফোন দিলে কাজ হবে তো?
জি ভাই, ফোন দিলেই কাজ হবে ভাই।
তাহলে আমি মনে করি যেহেতু এই লটটা 6টায় করছে, নতুন একটা উদ্যোক্তা নেক ভাই, লাভ লস বুঝতে পারবে যে বর্ডারের মাল কি লাভ হয়।
জি ভাই, কিনলেই বুঝতে পারবে ভাই ইনশাল্লাহ কি জিনিস হয়।
দর্শক বর্ডার এলাকার থেকে বর্ডারের মাল কিনবেন, অল্প পালে বেশি লাভ করবেন, নিয়মই এটা ভাই।
জি অবশ্যই ভাই, পাইকারি দামে দেবো ভাই আজকে এই 6টা পাইকারি দামে দেবো।
আমি ভিডিওতে যাবো লিগাল কথা আর বলতেছি। আজকে পাইকারি দাম, এ রে ভাই এগুলা তো পাইকারি দাম থাকবে ভাই।
জি ভাই, সব আমি এখান থেকে পাইকারি দেই, জানেন সেটা তো।
দর্শক আপনাদের লাগবে কি আসলে ভাই নাই কি কোন, এগুলো হাই ক্যাটাগরি আছে, লো ক্যাটাগরি আছে, মাঝারি ক্যাটাগরি আছে, প্রত্যেকটা দাম জানাবো, একটু লাইনে থাকেন দর্শক।
যে কোনো ধরনের গরু লাগলে দিতে পারবো ভাই। জি ভাই,
আর এই 6টার দামগুলো জানলে সুমন ভাই সত্যি বলছি তো ভাই, এই 6টার দাম জানি তো দাম ভোল্টার।
হ্যাঁ ভাই সত্য ভাই। 6টা গরু আগে দেখান, দেখান আগে দেখান, দেখান ভাই।
জি ভাই, জি ভাই, একটু একটু আমরা ওই সাইডে দেখে ভাই।
বোল্ডার গেল, সাইওয়াল দেখেন,
হ্যাঁ দাঁড়া ভাই, ভোল্টারটা এই সাইড দেখে সুমন ভাই, এই সাইড থেকে দেখেন, এটা দাদা খুব তেজি ভাই, তাহলে দাম তোর হাতে নাগালে থাকবে সুমন ভাই, ফোন দিলে কাজ হবে তো।
দেখান। জি ভাই, হাতের নাগালে থাকবে ভাই, ফোন দিলেই কাজ হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন ভাই। সুমন ভাই তাহলে শাহীওয়াল আসলাম আবারও।
জি ভাই, সাইওয়াল ভাই,
মাশাআল্লাহ, লম্বা লম্বা ভাই, পর্যাপ্ত লম্বা সুমন ভাই মাশাআল্লাহ।
ঘরগুলো লম্বা কত দেখেন।
তাহলে মাস্টার কোয়ালিটি ভাই, দাম দর থাকতেছে মাশাআল্লাহ।
জি ভাই, হাতের নাগালেই ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই কাজ হবে ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই। দেশ ও প্রবাস থেকে, দেশ ও প্রবাস থেকে কি অফার দিচ্ছেন কলিজার ভাইরা, অনেক প্রবাসী ভাইরা আছে আপনাকে সাপোর্ট করে ভাই
জি ভাই, জি ভাই। ও ভাই, প্রবাসী ভাইদের জন্য ধামাকা থাকবে, যত সহযোগিতা লাগবে সব সহযোগিতাই করবো ভাই, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো জান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুমন ভাই তাহলে এটা দেখতেছি ভাই, বিসিনের সমস্যা নেই ভাই
জি ভাই, জি ভাই, বিসি একটা হলে প্রবাসী ভাইরা যেন গরুটাই যেন আমার কাছ থেকে একবারে ফিরি নেই জান।
মাশাআল্লাহ, কোনো বিসি এটা হবে না ভাই, প্রত্যেকটা ডাবল বিসি গরু থাকবে না।
জি ভাই, ডবল বিসি। আমার কাছে জাত মানের গরু ছাড়া গরু থাকে না ভাই ইনশাল্লাহ।
আর দর্শক জানে ভাই বর্ডারের মাল মানে কি মাল সুবেন ভাই, আর বলার দরকার সুবেন ভাই।
আগুন আগুন।
এটা আর একটু সেট দেখে নিতে একটু, এই মালটা একটু দেখে নেই, এই মালটা সুবেন ভাই, এই মালটা, এই মালটা, হ্যাঁ সুবেন ভাই, এই মালটা, এই মালটা, হ্যাঁ বাস সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে সুবেন ভাই।
জি ভাই, দেখান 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 দেখান। জি ভাই,
সুবেন ভাই পাশে যাই, পাশে যাই ভাই, তাহলে
জি ভাই, জি ভাই, দেখেন ভাই, দেখান, দর্শকরা দেখুক ভাই, দর্শকরা দেখবে, খালি দেখবে ভাই, জাতমান দেখবে, জাতমান দেখে গরু কিনতে হবে ভাই।
দেখে তারপর কথা বলবো ভাই। এটা সোনালি কালার ভাই,
সোনালী কালার গরুটার মাথা দেখেন, লাভি দেখেন, কম্বল দেখেন, সব দেখেন ভাই।
চামড়া দর্শক জানে ভাই, সেটা বলতে হবে না ভাই, এটা বলা যায় না ভাই।
আমার গরু হাড্ডি সার সবাই জানে, আর আমার গরু কোন জায়গার গরু সেটা আমাকে বলতে হবে না, দর্শকেরাই বলবে। জি ভাই, চামড়া চোষা আমি দেখাচ্ছি ভাই, চামড়া চোষা তো এলাস্টিক ভাই, এলাস্টিক।
একটু চামড়া শুধু দেখান সুবেন ভাই, এর প্রত্যেকটা এলাস্টিক ভাই।
এই দেখেন, যে কোনো জায়গা টানবেন ভাই, যে কোনো জায়গা, যে কোনো জায়গা ভাই।
ওরে ওরে দা, আরে দা, চামড়া হাতে জোরে আসবে ভাই, বিসি নিয়ে দর্শক কথা বলবে সেটা দর্শক।
জি ভাই, বিসি নিয়ে কথা বলতে হবে না, ডবল বিসি ভাই।
ওরে দা সুবেন ভাই, এটা কি মাস্টার আসলো ভাই, গরুর রাজা, মাথার মাস্টার ভাই এটা।
ভাই এটা একটা গরুর রাজা ভাই। জি ভাই, মাথা গরু সব দিক দিয়ে মাস্টার হতে হবে ভাই।
এই সাইড, এই সাইড, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা মাশাআল্লাহ, দেখেছেন এটা যাচ্ছে ভাই মাশাআল্লাহ।
দেখান ভাই, এই দেখান,
আজকে প্রত্যেকটা গরু নাভি কমানো কথা বলবো সুবেন ভাই, গরুর জাত মান দিয়ে কথা বলতে হবে না, আজকে দর্শক কথা বলে সুবেন ভাই।
লাভি কম বললে কথা বলতে হবে না, গরু জাত মান দেখে কথা বলতে হবে না। জি ভাই, দর্শক কথা বলবে ভাই।
ইস, আজকে গরু এত মাস্টারি করেছে ভাই, একটা গরু ভালোভাবে দেখা যাচ্ছে না দর্শক, দেখেন গরু চাপাচাপি হয়ে গেছে আজকে। সুবেন ভাই তাহলে ঠিক আছে, এটা দেখলাম, আমরা লাস্টে দেখি একটু সুবেন ভাই।
জি ভাই, জি ভাই, দেখেন ভাই,
ওরে দাদা কালার ঘরের কালার রে রে দাদা।
ভাই এটা কি কালার দর্শকেরাই বলবে।
সুবেন ভাই, হ্যাঁ এই লাভিল কথা কোন ভাই আগে ভাই, এটা কি লাভি ভাই?
লাভি কম্বল মাথা সবকিছু মাস্টার মাথা ভাই। জি ভাই, ডবল লাভি, ডবল কম্বল, ডবল সব। এই ছয়টা গরু ডবল লাভি ভাই, জাত মান দেখে নিবে।
এই প্রত্যেকটা গরু ডাবল নাবি আছে ভাই, জাতমান দেখে নেবে সাদিয়া এগ্রো থেকে।
জি ভাই, জি ভাই, পাইকারি রেটে।
সুবেন ভাই যেহেতু বর্ডার এলাকা ভাই, আর আমাদের উত্তরবঙ্গ মানে গরুর আতর ঘর ভাই, যদি আতর ঘর থেকে গরুর দাম কম দর্শক না পায় তো গরু আমি কিনবো কোথা থেকে?
জি ভাই, জি ভাই, আমি পাইকারি বিক্রি করে সবাই পাইকারি রেটে দেবো আজকে খামারি ভাইদের।
আগে পাইকারি রেট থাকে ভাই।
জি ভাই, দেখান ভাই, দেখান
তাহলে এই ছয়টার মাথা দেখাই ভাই, একটু মাথা মাথা দেখে নিচ্ছি, তারপর দর্শক কথা বলবো। দর্শক একটু মাথাগুলো দেখে নিই আমরা, সমস্যা নাই। মাশাআল্লাহ, এই যে এক নম্বর কালোটা একটা মাস্টার মাথা ভাই, বলি তো আসছে ভাই এটার অলরেডি মাশাআল্লাহ।
দেখান দেখেন ভাই। জি ভাই, জি ভাই, দেখান।
এই যে এটা একটা আছে, 2 নম্বর চলে আসলো শাহিওয়াল, 3 নম্বরে আবারও একটা শাহিওয়াল সুবেন ভাই, 4 নম্বরে শাহিওয়াল, 5 নম্বর সে ভোল্ডার ভাই।
জি জি ভাই, শাহিওয়াল বোল্ডার।
এ সুবেন ভাই, কিন্তু ভোল্ডারটা সিঙ্গেলে নিতে চাই, এটা কি দেওয়া যাবে ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই দেওয়া যাবে ভাই, কথা বলে নিতে হবে ভাই, কথা বলে নিতে হবে, দেওয়া যাবে ভাই, কথা বলে নিতে হবে ভাই, আলাদাভাবে কথা বলতে হবে না ভাই, না লটের সঙ্গে হবে না।
মানে সিঙ্গেলটা কথা বলে নিতে যাবে, দেওয়া যাবে তো ভোল্ডার সিঙ্গেলে? মাশাআল্লাহ, কিন্তু ভোল্ডার আলাদাভাবে কথা বলা লাগবে, লড়ের সঙ্গে দাম দর হবে না, এটা বুঝতে পারছি। তাহলে 5 নম্বরে এটা হচ্ছে শাহিওয়াল সুবেন ভাই, 6 নম্বর সর্বশেষ নেপাল গির।
শাহিওয়াল 6 নম্বরে নেপালি গির।
আরে ভাই গিরের রাজা ভাই এটা রে, গির বলে কাক দর্শক দেখবে আগে, হ্যাঁ?
হ্যাঁ, গির যাতে মানে সেরা ভাই।
গিরের রাজা না হলে টাকা দেওয়া লাগবে না ভাই।
জি, টাকা দিতে হবে না, মাথা দেখেন, মাস্টার মাথা ভাই।
মাথা যেরকম গির সেরকম। সুবেন ভাই তাহলে আজকে লটটার দাম প্যাকের রেটটা বলেন তো সুবেন ভাই, পাইকারি রেট সুবেন ভাই বলতেন তো আজকে।
জি ভাই, ভাই আজকে আমি 60-65 চাবো না ভাই, আজকে এই 6 পিস মাল কোনো খামারি ভাই যদি নিতে চায় 56,000, 56, 56, 56, 56, 56, 56, পার পিস 56 ভাই, ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই পাবে।
জি ভাই দেন তো প্যাকের রেট কত ভাই দেন তো। জি ভাই, জি ভাই, জি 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 সুবেন ভাই সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সুবেন ভাই পার পিস 56,000 টাকা, 6 পিসের লট সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
পার পিস 56 ভাই, 6 পিস ভাই।
এ সুবেন ভাই আজকে দাম দর একটু সুযোগ দিচ্ছেন ভাই?
জি ভাই, আপনার জন্য আপনার দর্শকে দাম দর করার সুযোগও দিলাম, যান কথা বলার সুযোগ আছে ভাই, সামান্য।
জি ভাই, মানে কথা বলার সুযোগ আছে, আহামরি কমবার করা যাবে না সুবেন ভাই, সামান্য একটু কথা বলতে পারবে।
জি ভাই, সামান্য একটু কথা বলতে পারবে ভাই, সম্মানই করবো ভাই ইনশাল্লাহ, জিনিস ভালো পাবে।
শেষ সময় আবারও বলতেছি ভাই, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে সুবেন ভাই।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে।
দর্শক আমি মনে করি যে লটটা দেখালাম পার পিস 56, পছন্দ না হয় যে সাইড আরেকটা লট আছে আগুন কালেকশন।
জি ভাই, যে লট দিবে, আমি বললাম যে কি লাগবে দর্শকের, কি নাই সাদিয়া এগ্রোতে।
দর্শক আর কি নাই এতে সাদিয়া এগ্রোতে। তো দর্শক সাদিয়া এগ্রো আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপর করবেন চেষ্টা করবেন। তো এ পর্যন্ত আর ভিডিও বাড়াচ্ছি না, দেখা হবে আবার নতুন কোনো একটা স্থানে এর চাইতে ভালো ধামাকার একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।